আরিফুল ইসলাম ও আবু হায়দার রনির সেঞ্চুরিতে দ্বিতীয় দিনে সিলেটের বিপক্ষে প্রথম ইনিংসে চারশো রান করেছে নবাগত ময়মনসিংহ। ঢাকার বিপক্ষে প্রথম ইনিংসে লিড নিয়েছে রংপুর। খুলনার বিপক্ষে ফলো অনে ব্যাট করছে বরিশাল এবং রাজশাহীর বিপক্ষে প্রথম ইনিংসে বড় লিড নিয়েছে চট্টগ্রাম। সিলেটে আরিফুল ইসলামের একশো এক ও আবু হায়দার রনির অপরাজিত একশো সাত রানে প্রথম ইনিংসে চারশো এক রান করেছে ময়মনসিংহ। জবাবে পাঁচ উইকেট হারিয়ে একশো আটানব্বই রান করেছে সিলেট। মুশফিকুর রহিম বিশ এবং জাকির হাসান করেছেন আটত্রিশ রান। সিলেটের পাঁচটি উইকেটে নিয়েছেন ময়মনসিংহের বাঁহাতি স্পিনার রকিবুল হাসান। সিলেটে অন্য ম্যাচে মার্শাল আয়ুবের একশো পাঁচ এবং জিশান আলমের একাত্তর রানের পরও রংপুরের বিপক্ষে প্রথম ইনিংসে দুশো একুশ রানে অল আউট ঢাকা। জবাবে নাইম ইসলামের অপরাজিত একশো এগারো রানে আট উইকেটে তিনশো আট রান করে লিড নিয়েছে রংপুর। প্রথম শ্রেণীর ক্রিকেটে নাইম চৌত্রিশ সেঞ্চুরি এবং এগারো হাজার রান করলেন। খুলনায় বরিশালের বিপক্ষে শেখ পারভেজ জীবনের তিয়াত্তর এবং অধিনায়ক জিয়াউর রহমান উনসত্তর রানে প্রথম ইনিংসে তিনশো তেরো রান করেছে স্বাগতিক খুলনা। জবাবে আফিফ হোসেন বল হাতে হ্যাটট্রিক সহ ছয় উইকেট নিলে একশো ছাব্বিশ রানে অল আউট হয়ে ফলো অনে পড়ে বরিশাল। এরপর একশো সাতাশি রানে পিছিয়ে থেকে ফলো অনে নেমে চার উইকেটে একশো উনিশ রান তুলে ইনিংস পরাজয় এড়াতে লড়ছে বরিশাল। রাজশাহীতে স্বাগতিক দলের বিপক্ষে প্রথম ইনিংস চারশো এক রান করেছে চট্টগ্রাম। সেঞ্চুরি করেছেন মাহমুদুল হাসান জয় একশো সাতাশ এবং ইয়াসির আলী একশো উনত্রিশ। রাজশাহীর পক্ষে তাজুল ইসলাম চার উইকেট নিলেও রান দিয়েছেন একশো উনষাট। জবাবে হাসান মুরাদ উনচল্লিশ রান ছয় উইকেট নিয়ে রাজশাহীকে বেঁধে ফেলেন একশো ছিয়ানব্বই রানে। তবে রাজশাহীকে ফলোঅনে না পাঠিয়ে চট্টগ্রাম দ্বিতীয় ইনিংসে ব্যাট করে চার উইকেটে একশো তেত্রিশ রান করে তিনশো আটত্রিশ রানে লিড নিয়েছে।